হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি শারমিন চট্টগ্রাম থেকে বলছি। আজ আমি চলে আসছি আমার ভাইয়েরা কি ঈদের শপিং করেছে তা আপনাদের সাথে শেয়ার করার জন্য। চলেন তাহলে শেয়ার করা যাক। এই যে এখানে একটা পাঞ্জাবি, এটা আমার ছোট ভাইয়ের। এই যে দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর, আর পাঞ্জাবিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর গায়ে অনেক ফিটিংস হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, এই পাঞ্জাবিটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা পাঞ্জাবি। আচ্ছা যাই হোক, আরো জিনিসপত্র আছে, এটা এখন এইদিকে রাখাও যাক। এই যে আরেকটা, এটা হলো শার্ট, এটাও আমার ছোট ভাইয়ের। এটার কালারটা অনেক সুন্দর, ওকে অনেক মানিয়েছে। এই কালারটা আমার খুবই পছন্দের একটা কালার, আমার অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে জানি না, যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আচ্ছা এই যে আরেকটা, এটা আমার ছোট ভাইয়ের। আগে ছোট ভাইয়ের পর্বটা শেষ করি, এরপরে বড় ভাইয়েরটাই আসবো। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা টি শার্ট, এটার কালারটা অনেক সুন্দর, একটা স্মার্ট কালার। আপনাদের দেখতে পাচ্ছেন, আপনাদের কেমন লাগছে জানি না। এই যে আরেকটা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পাঞ্জাবি। এই যে এটা অনেক সুন্দর একটা পাঞ্জাবি, কাপড়টা অনেক সফট। আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা আমার কাছে অনেক ভালো লাগছিল। দেখেন এখানে খুব সুন্দর করে কাজ করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি এই যে দেখেন, এই যে এখানেও কলার দিয়েও অনেক সুন্দর একটা কাজ, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা যাই হোক, এগুলো সব দেখাচ্ছি, যেগুলো এগুলো সব হচ্ছে আমার ছোট ভাইয়ের। এই যে শার্টটা অনেক সুন্দর, একটা ভদ্র কালার। এই যে দেখেন, যে ম্যাক্স প্যান্ট বলেন, জিন্স প্যান্ট বলেন, এগুলাই। এটা আমার ছোট ভাইয়ের।
এই যে এবার আসা যাক আমার বড় ভাইয়ের শপিং। আসলে আগে ভিডিওটা ভুল হয়ে গিয়েছে, আগে বড় ভাইটা দেখানো উচিত ছিল। বড়রা তো সবসময় বড়ই থাকে। আচ্ছা যাই হোক, আমার বড় ভাই কিছু মনে করবে না। এই যে দেখেন, এটা একটা শার্ট, এটা অনেক সুন্দর। এগুলো কিন্তু আমার বড় ভাইটা শুরু করতে যাচ্ছি। এই যে দেখেন, এই শার্টটা অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, এখানে আরেকটা শার্ট, এই যে দেখেন, এই কালার ভদ্র একটা কালার, এই যে। আচ্ছা যাই হোক, এদিকে আরেকটা, এই যে পাঞ্জাবি দেখেন, এগুলো কিন্তু আমার বড় ভাইয়ের পাঞ্জাবি। এই দেখেন এখানে খুব সুন্দর করে কাজ করা, আর এখানে আরো ফুল বডি কিন্তু কাজ করা এই পাঞ্জাবিটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন কলারটাতে অনেক সুন্দর কাজ করা। এই যে আপনাদের কেমন লাগছে আমাদের ঈদের শপিং গুলা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যেসব আপু এবং ভাইয়ারা আমার ভিডিওতে নতুন দেখতে পাচ্ছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এই যে পাঞ্জাবিটা অনেক সুন্দর, যারা আসলে ব্লু কালার পছন্দ করেন তাদের অনেক পছন্দ হবে। যে দেখতে পাচ্ছেন, ছেলেদের কিন্তু এসব কালার অনেক ভালো মানায়। এই যে এটা হচ্ছে এই যে প্যান্ট, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আর দেখানোর কিছু নাই। জি এগুলো সব বড়টা। এই যে ওর একটা টি শার্ট দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা ট্রাউজারের মতো। এই যে দেখেন, আমার আম্মু আবার আমার ছেলের জন্য আরেকটা ড্রেস এনেছে। এই যে এটা গত একটা ভিডিওতে আমি ওর শার্ট প্যান্ট গুলা শেয়ার করেছিলাম, এখন এটা আবার আরেকটা নিয়েছে। দেখেন, এই যে এটা ছেলের বাবার জন্য নিয়ে আসছে আমার আম্মুরা। কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। এবার আসেন ছেলেদের জুতোর শপিং। এই যে এগুলো বড়টা, ছোটটার গুলো আগামী কালকে যাবে, নিয়ে আসবে। আসেন এবার মেয়েদের শপিং। এই যে শাড়িটা দিয়ে শুরু করি।
এই যে দেখতে পাচ্ছেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা আমার মামির জন্য নিয়ে আসছে। এই যে দেখেন অনেক সুন্দর শাড়ি, কালারটা কিন্তু অনেক সুন্দর। ছেলে হোক মেয়ে হোক যারাই পরে তাদেরকে এই কালারটা কিন্তু অনেক স্যুট করে, কি বলেন আপুরা, তাই না? হুম, এই দেখতে পাচ্ছেন এটা আমার মামির শাড়ি, আমার মামিকে পরলে অনেক ভালো লাগবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, পুরা অল বডি কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, নিশ্চয়ই হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই দেখেন একটু আমি একটু ঢং ঢং করে নিলাম, এই দেখেন অনেক সুন্দর লাগবে। পুরাটা খুললাম না কারণ আমি ভাঁজ করতে আমার খুব কষ্ট হয়, সেই জন্য একটু একটু করে দেখালাম আপনাদেরকে। যেটা ব্লাউজের কাপড়, তো যাই হোক এবার আসেন আমার বোনের ড্রেস দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এটা আমার ছোট বোনের ড্রেস, ওর আর আর দুইটা ড্রেস আছে, আসলে ওগুলো সিলাইতে দিছে, ওগুলো এখন আনে নাই, আনলে আসলে শেয়ার করবো আপনাদের সাথে। যেটা ওড়না, এটা থ্রি পিস, দেখেন নর্মালের মধ্যে থ্রি পিসের কালারটা কিন্তু সেই, দেখেন সব আপুদেরকে এই কালারটা কিন্তু মানায়, দেখলেন। যে এবার দেখেন কাপড়ের পর্ব শেষ। এই দেখেন এটা আমার ছোট বোনের জুতো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো আমার জুতো। আমার আসলে আমি শাড়ি নিয়েছি আর থ্রি পিসগুলো এখনো আসলে সিলাইতে দিছি, ওগুলো নিয়ে আসলে শেয়ার করবো। এই যে দেখেন এখানে দুইটা মালা আছে দেখেন, আর এখানে চুড়ি, এগুলো আমার পিচ্ছি মেয়ের জন্য। দেখেন পিচ্ছিটার জন্য আর দুইটা আছে। এই দেখেন মালাগুলো, আর এই ঘড়িটা দেখেন, এটা আমার বোনের ঘড়ি, আর এটা হয়তো আমার বড় ভাইয়ের ঘড়ি। এই দেখেন পিচ্ছিদের জন্য আরো চুড়ি, আরো অনেক জিনিস আছে, বেশি না, ছোটখাটো জিনিসগুলা, কারণ ওগুলা ভিডিওতে আসবে না। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আমাদের ঈদের শপিং ডান। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।